সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের কাবুলিওয়ালা গল্পের একটি অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, গল্প কাবুলিওয়ালা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন দুই, এখানে বলা হয়েছে ঈদের কেনাকাটা শেষে ঈদের কেনাকাটা শেষে বাড়ি ফেরার পথে কাব্য তার বাবা ছিনতাইকারীর কবলে পড়ে। ঈদের কেনাকাটা শেষে বাড়ি ফেরার পথে কাব্য আর তার বাবা ছিনতাইকারীর কবলে পড়ে। ছিনতাইকারীর হাত থেকে ছেলেকে বাঁচাতে গিয়ে গুরুতর আহত হন কাব্যের বাবা। হাসপাতালে ভর্তি করা হলেও ডাক্তার কাব্যের কাব্যের বাবাকে বাঁচাতে পারেন না। তাহলে কি হাসপাতালে ভর্তি করা হলেও ডাক্তার কাব্যের বাবাকে বাঁচাতে পারেন না। এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন ক, লেখকের প্রতিবেশী রহমতের নিকট কোন চাদরের জন্য ধারিত ছিলেন? লেখকের প্রতিবেশী রহমতের নিকট কোন চাদরের জন্য কোন চাদরের জন্য ধারিত ছিলেন? লেখকের চোখ ছলছল করে উঠল কেন? উদ্দীপকের কাব্যের বাবার সাথে কাবুলি কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার সাদৃশ্য কোন দিক থেকে ব্যাখ্যা করো। প্রশ্ন গ, উদ্দীপকটি কাবুলিওয়ালা গল্পের মূল সুরকে ধারণ করে মন্তব্যটি বিশ্লেষণ করো। এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্ন দেখো বলা হয়েছে লেখকের প্রতিবেশী রহমতের নিকট কোন চাদরের জন্য দাঁড়িত ছিল? লেখকের প্রতিবেশী রহমতের নিকট কোন চাদরের জন্য দাঁড়িত ছিলেন? উত্তর কি হবে? লেখকের প্রতিবেশী রহমতের নিকট রামপুরি চাদরের জন্য দাঁড়িত ছিলেন। প্রশ্ন দুয়ে খতে বলা হয়েছে লেখকের চোখ ছলছল করে উঠল কেন? রহমতের পিতৃত্ব বোধ লেখকের অন্তরাত্মাকে নাড়া দিয়েছিল বলে তার চোখ ছলছল করে উঠল। বহু বছর কারাবাস শেষে যেদিন রহমত ফিরে এলো সেদিন ছিল লেখকের ছোট মেয়ে মিনির বিয়ে। লেখকের ছোট মেয়ে মিনির বিয়ে।
রহমত এমন সময় এসে মিনির সঙ্গে দেখা করতে চাইলে লেখক কিছুটা বিরক্ত বোধ করেন। কিন্তু রহমত যখন তার দেশে ফেলে আসা ছোট মেয়ের স্মৃতিচিহ্ন লেখককে দেখান, তখন তিনি খুব আবেগপ্রবণ হয়ে ওঠেন। তখন তিনি খুব আবেগপ্রবণ হয়ে ওঠেন। মিনির প্রতি রহমতের গভীর মমতার কারণ অনুধাবন করে তার চোখ ছলছল করে ওঠে। শিক্ষার্থী বন্ধু দেখো, প্রশ্ন গতে বলা হয়েছে উদ্দীপকের কাব্যের বাবার উদ্দীপকের কাব্যের বাবার সাথে কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার সাদৃশ্য কোন দিক থেকে ব্যাখ্যা করো। কি বলা হয়েছে? উদ্দীপকের কাব্যের বাবার সাথে কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার সাদৃশ্য কোন দিক থেকে ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, উদ্দীপকের কাব্যের কাব্যর বাবার সাথে কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার সন্তান স্নেহের দিকটি সাদৃশ্য রয়েছে। আলোচ্য গল্পের রহমত আফগানিস্তানের কাবুল থেকে কলকাতায় আসে ব্যবসা করার জন্য। সে ঝুলিতে করে মেওয়া, কিশমিশ ইত্যাদি বিক্রি করে। নিজ দেশে সেই তার ছোট্ট মেয়েকে রেখে এসেছে। স্মৃতি হিসাবে সাথে এনেছে মেয়ের হাতের ছাপ। আর কলকাতায় এসে সে পাঁচ বছরের মেয়ে মিনির মাঝে নিজের মেয়ের অস্তিত্ব খুঁজে পায়। উদ্দীপকের কাব্য ও তার বাবা ছিনতাইকারীর কবলে পড়ে। কাব্যকে ছিনতাইকারীর হাত থেকে রক্ষা করতে গিয়ে তার বাবা গুরুতর আহত হন। হাসপাতালে ভর্তি হলেও ডাক্তার তাকে বাঁচাতে পারেননি। তিনি মূলত সন্তান স্নেহের কারণে নিজের জীবনের মায়াকে তুচ্ছ করেছেন। গল্পের রহমতও নিজ দেশ ছেড়ে অন্য দেশে কিশমিশ খুবানি বিক্রি করতে এলেও মেয়ের স্মৃতিচিহ্ন হিসাবে হাতের ছাপ সাথে করে নিয়ে এসেছে। তাই বলা যায় পিতৃস্নেহের দিক দিয়ে উদ্দীপকের কাব্যর সাথে কাবুলিওয়ালা গল্পের কাবুলিওয়ালার সাদৃশ্য আছে। গতে শিক্ষার্থী বন্ধুরা দেখো কি বলা হয়েছে। গতে বলা হয়েছে উদ্দীপকটি কাবুলিওয়ালা গল্পের মূল সুরকেই ধারণ করে, মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকটি কাবুলিওয়ালা গল্পের মূল সুরকে ধারণ করে, মন্তব্যটি বিশ্লেষণ করো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে গতে বলা হয়েছে উদ্দীপকটি কাবুলিওয়ালা গল্পের মূল সুরকে ধারণ করে, মন্তব্যটি সঠিক। মন্তব্যটি সঠিক। কাবুলিওয়ালা গল্পের সন্তানের প্রতি পিতার স্নেহ বাৎসল্যের পরিচয় পাওয়া যায়। কাবুলিওয়ালা গল্পে সন্তানের প্রতি পিতার স্নেহ বাৎসল্যের পরিচয় পাওয়া যায়। রহমত নিজ দেশ কাবুলে ছোট্ট মেয়েকে রেখে আসে, ছোট্ট মেয়েকে রেখে আসে, কিন্তু মেয়ের হাতের ছাপের কাগজ তার বুক পকেটে থাকে। কলকাতায় এসে তার মেয়ের বয়সী মিনির প্রতি তার পিতৃস্নেহ গড়ে ওঠে। তাই বাবার বারবার মিনির কাছে ছুটে আসে। তাই কি বারবার তাই বারবার মিনির কাছে ছুটে আসে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো উদ্দীপকের কাব্যর বাবাও উদ্দীপকের কাব্যর বাবাও নিজের জীবন উৎসর্গ করে পিতৃস্নেহের পরিচয় দিয়েছেন। কাব্য ও তার বাবা ছিনতাইকারীর কবলে পড়লে কাব্যর বাবা ছেলেকে বাঁচাতে চান। এ কারণে তিনি ছিনতাইকারীর হাতে আহত হন এবং হাসপাতালে ভর্তি করানোর পর মারা যান। আলোচ্য গল্প ও উদ্দীপক দু জায়গাতেই পিতৃস্নেহের স্বরূপ তুলে ধরা হয়েছে। গল্পের কাবুলিওয়ালা তার ছোট্ট মেয়েটিকে যেমন ভালোবাসে, তেমনি ভালোবাসা তৈরি হয় তার মিনির প্রতিও। তাই সে জেল থেকে বের হয়ে প্রথমে মিনিকেই দেখতে আসে। তাই সে জেল থেকে বের হয়ে প্রথমে মিনিকেই দেখতে আসে। উদ্দীপকের কাব্যর বাবাও ছেলেকে ভালোবাসে, তাই তো ছিনতাইকারীর কবল থেকে ছেলেকে বাঁচাতে তিনি নিজেই মৃত্যুবর মৃত্যুকে বরণ করে নিয়েছেন। তাই তিনি তিনি নিজেই মৃত্যুকে বরণ করে নিয়েছেন। কি বলা হয়েছে? তাই তো ছিনতাইকারীর কবল থেকে ছেলেকে বাঁচাতে তিনি নিজেই মৃত্যুকে বরণ করে নিয়েছেন। স্নেহ ভালোবাসার দিকটি বিচারে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। স্নেহ ভালোবাসার স্নেহ ভালোবাসার দিকটি বিচারে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।